কাস্টমারের মুখ থেকেই শুনে নিই মেশিনটা কোথায় বসেছে।
हमारा ये कलकत्ता परसुंदा हल्दा से,
আমরা এখানে ঠিকানাটাই বলুন, এই মেশিনটা যে আপনাদের যে জায়গায় বসেছে সেই জায়গার ঠিকানাটাই বলুন।
कटिहार डिस्ट्रिक्ट, थाना कटिहार, तिनगछिया बाजार समिति, हिमांशु मुड़ी मिल।
Thank you.
আশা করি শুনে নিয়েছেন মেশিনটা কোথায় বসেছে। চলুন শুরু করা যাক।
ओकरा में से निकाला।
হ্যাঁ বন্ধুরা, আশা করি ভিডিওটা শুরুতেই দেখেছেন মেশিনটা কোথায় বসেছে। কারণ আমরা শুধু কাস্টমার থেকে জিজ্ঞেস করি যে মেশিনটা কোথায় বসেছে, কারণ মেটেরিয়ালস কোয়ালিটি নিয়ে আমাদের সঙ্গে আজ পর্যন্ত কেউ পাঙ্গা নিতে পারেনি, পারবে না। কারণ MTP GOLD Muri Machine জগতের রাজা ছিল, থাকবে। এটা শুধু মুখের কথা নয়, প্রমাণে আমরা দেখিয়ে দেব যে কেন এত বড় বড় কথা বলছি। প্রথম কথা, আমাদের অল ইন্ডিয়া জুড়ে বসছে, নিশ্চয়ই প্রমাণ পেয়েছেন। এবং আমরা প্রত্যেকটা মেশিন যদি তুলে ধরতাম ইউটিউব ভরে যেত আমাদের যে যেভাবে রিকোয়ারমেন্ট আসছে এবং অল ইন্ডিয়া জুড়ে যেভাবে মেশিন বসাচ্ছি তার মাঝখান থেকেও তবু তুলে ধরার চেষ্টা করছি। সময়ের অভাব হয় তবুও তুলে ধরার চেষ্টা করছি। একটা ফাউন্ডেশন থেকে পুরো মেশিন কি করে খাড়া হয়, পুরো সিস্টেমটা আপনাদের সামনেই তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন দেখা যাক। প্রথম কথা, মেশিনটার মেটেরিয়ালস কোয়ালিটি আমার মুখ থেকে অনেকবার এর আগেও শুনেছেন, তবু বলে দিই। আমাদের দেখুন মেশিনটা তিনখানা চ্যানেলের ওপরে মেশিন বসে থাকে। ভালো করে লক্ষ্য করুন, মেশিন আপনি অল ইন্ডিয়ার যে কোনো জায়গায় যে কোনো মানুষের থেকে পেতে পারেন, কিন্তু এমটিপি গোল্ডের মেশিন একমাত্র তিনখানা চ্যানেল দিয়ে বসানো হয়। তার একটাই কারণ, তিনখানা চ্যানেলের মেশিনের ফাউন্ডেশনের লং লাইফ জোর থাকে। দুখানা চ্যানেল দিলে যখন মোটরের একটা ভাইব্রেশন হয়, তখন দুদিক থেকে টান মেরে ভাইব্রেশনে যখন ফাউন্ডেশন কেঁপে যায়, তখন কিন্তু মেশিনের লংজিভিটি কমে যায়। যখন দুদিকের টানটাকে মিডিলের একজন পয়েন্ট আউট করতে থাকে, সেই মেশিনের লংজিভিটি আলাদা হয়, ফাউন্ডেশন কাঁপে না। ভালো করে লক্ষ্য করুন, তিনখানা চ্যানেল সবে দাঁড় করানো হয়েছে। এবারে বলতে পারেন যে আপনার ভিডিও দেখে আমাদের লাভ কি? কারণ দেখুন, পয়সাটা আপনার, চিন্তা ভাবনা পুরোপুরি আপনার। সেই কারণে ভিডিওটা দেখবেন কি দেখবেন না সেটাও আপনার। তবে এইটুকানি বলতে পারি, ভিডিওটার মধ্যে যে কথাগুলো আছে, যে জিনিসগুলো দেখানো আছে, সেটা আপনি কোনোদিনই ফেলে দিতে পারবেন না, কারণ প্রত্যেকটা জেনুইন কথা, সত্য কথা এবং মানুষকে মোটিভেট করার কথা। কারণ আমাদের কাছে মানুষ আছে প্রচুর পয়সা ধার করে, এমনকি গয়না বন্ধক দিয়েও সে বিজনেস করার প্ল্যান করে। সেই কারণে সেইগুলো দেখলে মাঝে মাঝে অনেক কষ্ট হয়, কিন্তু বিজনেস তো করতে হয়। সেই কারণে যথাসাধ্য আমরা চেষ্টা করি যে মেটেরিয়ালসটা দেব তার কষ্টের পয়সা যেন জলে না যায়। আর আমি যেই কথাগুলো বলছি এটা মজাদার কথা বা বানানো কথা বা লিখিত কথা এটা নয়, ভেবে দেখবেন প্রচুর মানুষ আছে কষ্টের পয়সা নিয়ে আসেন। মেশিন আমাদের থেকে নিতে হবে না, বুদ্ধিটা এখান থেকে নিন, মেশিন যেখান থেকে খুশি নিন। কারণ মেশিনের কি কি স্পেয়ার পার্টস হয় সাধারণ মানুষ কিছুই জানে না, শুধু দামটাই জানে। দামটাই এই দাম ওই হয় এই হয়, মানে কম দাম এখানে পাচ্ছি, মানে সব সময় জানবেন দাম কম মানে সে আপনার মাসির ছেলে নয় বা আপনার আত্মীয় নয় যে আপনি বলেই আপনাকে কম দিচ্ছে অন্যজনকে বেশি দেয়। যখনই কম করবেন বা আমি করব তখনই কেউ না কেউ চোর হতে বাধ্য হবে, সে পেছন থেকে চুরি করার চেষ্টা করবে। দেখুন আমাদের যে কড়াই এরকম ভাবে ওপেন দেখানো হয় সম্বলপুরি কড়াই, শুধু গ্লেজ দেখুন, কালার দেখুন, কোয়ালিটি দেখুন। এবারে যদি বলেন সম্বলপুরি কড়াই ইউজ করব কেন, গুগল গিয়ে সার্চ করে নেবেন সম্বলপুরি কড়াইয়ের কি মান, কি কোয়ালিটি, আর মুড়ির জন্য কেন স্পেশালি সম্বলপুরি কড়াই। দেখুন ফাউন্ডেশন খাড়া হয়ে গেছে, ভালো করে লক্ষ্য করুন। আমাদের মোটর ইউজ করছি কমট্রনের ওয়ান এইচপি। এখানে প্রত্যেকটা বিয়ারিং ইউজ হচ্ছে ডবল লাইন বলের, এসকেএফ কোম্পানির বিয়ারিং, ডবল লাইন বলের। এবার ডবল লাইন বল কেন সেটা আমাদের কারখানায় যখন আসবেন দেখিয়ে দেব। এইবারে যদি বলে যে বিয়ারিং কেন ভালো দামি ইউজ করবেন, এখানটায় মেশিনের জীবন হচ্ছে বিয়ারিং। ভালো করে লক্ষ্য করবেন, মেশিনের পুরো সিস্টেমটাকে ঘুরাচ্ছে বিয়ারিং। বিয়ারিং যদি খারাপ দেওয়া হয় কি হবে, আমরা একটা বিয়ারিং ইউজ করি বারোশো টাকা পিস, একটা বিয়ারিং এর দাম পড়ে। ওখানে জাস্ট চায়না বিয়ারিং দিয়ে দেবো, চায়না বিয়ারিং এর দাম পড়বে দুশো আশি টাকা বা ম্যাক্সিমাম তিনশো টাকা পিস। ভাবুন আটখানা বিয়ারিং থাকে আমাদের মেশিনে, আট বারো ছিয়ানব্বই, ন হাজার ছশো টাকা দাম হয়। আর যদি আমি চায়না ঢুকিয়ে দিই চব্বিশশো টাকা ন দাম হয়, চব্বিশশো টাকা ন হাজার ছশো, কতটা ডিফারেন্স আশা করি বুঝতে পারছেন। এইবারে যদি বলি কম দামে বিয়ারিং লাগিয়ে আমি বারবার চেঞ্জ করব, বারবার চেঞ্জ করলে মেশিনের একটা অ্যালাইনমেন্ট হয়। এই যে ফিতেগুলো আছে, ফিতেগুলো যে বেল্টগুলো যে পরপর দেয়া আছে, একটা অ্যালাইনমেন্ট হয়। সেই অ্যালাইনমেন্ট যদি গুলিয়ে যায়, বারবার বিয়ারিং যখন খুলবেন দেখবেন একটু আপ ডাউন হবে, অ্যালাইনমেন্ট চেঞ্জ হয়ে যাবে। অ্যালাইনমেন্ট চেঞ্জ হয়ে যাওয়া মানে মেশিনের বেল্ট কাটা শুরু আর পাগলা হয়ে যাবেন। দেখুন এই মানুষটা একটা বড় রোস্টার আছে, তা সত্ত্বেও কড়াই মেশিন বসাচ্ছে। কড়াই মেশিনের গুণাগুণটা কি আশা করি দেখতে পাবেন, আর আমার ভিডিওতে প্রচুর দেখতে পাবেন, প্রচুর মানুষের বড় বড় রোস্টার আছে, তা সত্ত্বেও কড়াই মেশিন বসাচ্ছে। তার কারণটা কি এর আগে ভিডিওতে ডিসকাস করেছি, আর এখন ডিসকাস করে সময় নষ্ট করব না। তো যেটা বলছিলাম, বিয়ারিং যদি ভালো না লাগানো হয়, যদি অ্যালাইনমেন্ট গুলিয়ে যায়, আপনার বেল্ট কাটা শুরু হবে আর পাগল হয়ে যাবেন অ্যালাইনমেন্ট ঠিক করতে করতে। কারণ আমাদের যে দক্ষ মিস্ত্রিরা যান, যারা ট্রেন্ড মিস্ত্রি, তারা জানে ওয়াটার লেভেল করে কি করে ঠিক করতে হয়। তো ওই একবার ঠিক করে দিয়ে আসলে এই বিয়ারিং লাগালে কাস্টমার আমাদের নাম্বার ভুলে যায়, মানে এই বিয়ারিং এর এতটাই লংজিভিটি। যে কারণে বলি মেশিন যেখান থেকে খুশি নিন, আপনি বলুন আমার এই এই মেটেরিয়ালসগুলো লাগবে, দেখুন সে কি করে কম দামে দিতে পারে। আমাদের কড়াইয়ের ওজন ইলেকট্রিক পাল্লায় তুলে দেখিয়ে দেবো একশো নব্বই থেকে দুশো কেজি হয় চারখানা কড়াই। কেউ দেখাতে পারবে? ওই চক দিয়ে লেখা আছে এইটাই আমার ওজন, সত্তর গায়ের গায়ে নব্বই নব্বই কেজি লিখে দিয়েছে, এইভাবেই দেখায়। তো আমরা ইলেকট্রিক পাল্লায় আপনার তুলে দেবো একশো নব্বই থেকে দুশো কেজি চারখানা কড়াইয়ের ওজন দেখিয়ে দেবো। ওই জন্যই বলছি এই মেশিন যেখান থেকে নেবেন বলবেন আমার এই এই মেটেরিয়ালস চাই, তখন দামটা কোথায় থেকে কিভাবে দেয় একবার জেনে নেবেন। আমাদের এই মেশিন মিস্ত্রি গিয়ে, আমাদেরই মিস্ত্রি গিয়ে বসিয়ে মুড়ি ভেজে আপনার দেখিয়ে দিয়ে আসবে, মিস্ত্রি চার্জ আলাদা পড়ে। এইবারে এই মেশিনটা পুরো ফাউন্ডেশন থেকে শুরু করে আমাদেরই মিস্ত্রি করবে, আমাদেরই মিস্ত্রি গিয়ে আপনার ভেজে ভাজা পর্যন্ত পুরো দেখিয়ে, আপনি পঞ্চাশ থেকে একশো কেজি চাল রাখবেন, সেও ভাজবে, আপনার হাত দিয়েও ভাজাবে, ভাজিয়ে দেখিয়ে দিয়ে আসবে যে মেশিনটা কি কি হয়, কিভাবে ভাজা হয়, কি ভাজার প্রসেস, টোটাল ম্যাটারটা দেখিয়ে দিয়ে আসবে। তো যাই হোক, পুরো ভিডিওটার মধ্যে আমি খুলে তথ্য দেওয়ার চেষ্টা করলাম, জানি না আপনার মনে ধরেছে কিনা বা কোনো অযৌক্তিক কিছু লেগেছে কিনা। যদি অযৌক্তিক না লেগে থাকে, যদি যৌক্তিক মনে হয় যে যুক্তিগুলো দেখালাম, তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন। কেন করবেন? এখানে আপনার বেনিফিট আছে, সেই কারণেই করবেন। বেনিফিটটা এটাই, আমরা এরকম একদম ক্লিয়ার তথ্য, ওপেন তথ্য দিতে থাকবো, যাতে মানুষ বিপদে না পড়ে। এইবারে আপনি যদি বিজনেসম্যান হন নিশ্চয়ই এটা সাবস্ক্রাইব করবেন, আর যদি এত দূর ভিডিওটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি সাবস্ক্রাইব করবেন। আর যদি জাস্ট একটা দেখেছি এন্টারটেনমেন্ট চ্যানেল দেখেন, লোকের নাচ গান, তো তারা করবে না এই ভিডিওটা সাবস্ক্রাইব, আমি জানি। সাবস্ক্রাইব করলে আপনার উপকারী হবে, আপনার সামনে আমরা যে ভিডিও ছাড়বো অটোমেটিক্যালি চলে যাবে, বেল আইকনটা যদি টিপে রাখেন।
তো যাই হোক, পুরো ভিডিওটা দেখালাম। আর আমাদের ঠিকানা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, মথুরাপুর। আরও তথ্য নিতে গেলে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করার টাইম হলো সকাল আটটার পরে এবং সন্ধে আটটার আগে পর্যন্ত। যতবার খুশি কল করুন, উত্তর পেয়ে যাবেন। কিন্তু অনুরোধ করছি, আটটার পরে আর কল করবেন না, আমাদের উত্তর দিতে ভালো লাগে না। তো যে কারণে মানুষের অনুরোধ করি। যাই হোক, পুরো ভিডিওটা মধ্যে সব কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। M T P gold, thank you.